আসসালামু আলাইকুম। এখন বাজে রাত্র 12টা। তো এই যে দেখেন এরা মারামারি শুরু করছে। কাসিব এখানে ঘুমাচ্ছে, সে সকালবেলা মাদ্রাসায় যাবে, আর তারা এখানে মারামারি করতেছে, কাসিবের ডিস্টার্ব হইতেছে। এই কথাটা আমি তাদেরকে বোঝাইতেই পারতেছি না। এই যে দেখেন, ময়না হচ্ছে বাবুদেরকে এত আদর করে, আর বাবুরা সেই আদরটা সহ্য করতে পারে না, আদরটা নিতে পারতেছে না। দেখছেন, ময়না হচ্ছে ওদের সাথে সিরিয়াসলি মারামারি করতেছে। কেন মারামারি করতেছে? ময়না হচ্ছে বাবুদেরকে একটু আদর করতে চায়, সে আদরটা তারা পছন্দ করতেছে না। দেখেন, এই জন্য ময়না কি করে, রাগে চেইতা টেইতা একদম মাইর দেয়। ময়না হয়েছে তো, থাক, ওরে আদর করতে হবে না, ও আদর পছন্দই করে না। লিলি একদমই আদর পছন্দ করে না, লিলি একা থাকতে পছন্দ করে। দেখছেন, চলে যাইতে চায়, তারপরও কি করে, তারপরও ওকে যেতে দেয় না। দেখছেন, এই যে খাটের নিচে যাইতে নিছিল, ওকে ধরে রাখছে। আচ্ছা ঠিক আছে, যায় না। আসো আসো, এই যে নাও ময়না, নাও, এই যে নাও, চো ধরো ওকে। যে খাটের নিচে ওকে যাইতে দিব না। কি ঘুমাবা না তোমরা? লিলি তো রাত দুপুরে মারামারি শুরু করছে। আসো ময়না, ময়না খাটের নিচে ঢুকছে আবার, ওই যে আসছে। আসো বাবা, এই যে ময়না, এই যে জেবুকে দিচ্ছি, আসো আসো। কাঁপতেছিল কেন? ভিডিওটা ব্লার হয়ে যাইতেছিল। ওই যে আবার গেছে ওর সাথে মারামারি করতে, আবার গেছে মারামারি করতে। লিলি তুমি কিন্তু গায়ে পড়ে ঝগড়া করতেছো ময়নার সাথে। লিলি এই যে, এই দুষ্টু বাচ্চা, দুষ্টু বাচ্চা হয়ে গেছো তুমি। আমাকে একটু একটু করে কামড় দিবে আর আদর করবে আবার। আসো বাচ্চা, তুমি বাচ্চা, আসো আসো আসো। এই যে জেবুকে নাও, জেবুকে নাও, এই যে থাক থাক, এই যে আসো জেবু, এই যে আসো, এই যে জেবুকে নাও, আসো, যাও, এই যে নাও, জেবুকে আদর করো।
আহা, কেন ওকে একটু আদর করতে দিতেছে না ওরা? ময়না কেমন করতেছে, পাগল পাগল হয়ে যাইতেছে ময়না। ময়না আসো বাবা, আসো, এই যে, এই জেবু আসো মা, এই যে নাও ময়না, এই যে নাও, এই যে নাও, এই যে নাও, এই যে নাও, নাও, এই যে এখন আমায় রাখি ধরবে, নাও, এই যে নাও, এই যে নাও, এই যে নাও, জেবুকে নাও, ওই যে এখন আমায় রাখে। আচ্ছা থাক, মারামারি করো না, থাক। ওই যে আবার লিলি দৌড়ায় আসছে। আহা ময়না থাক বাবা, মারামারি করে না। এই যে আসো, এই যে জেবু আছে মা, আসো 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 আসো, থাক থাক। এই যে, এই যে জেবু, জেবুকে আদর করো, হ্যাঁ, এই যে, এই যে নাও, আদর করো। এই তো দেখছেন ঠান্ডা হয়ে গেছে। মানে ওর কাছে একটু শান্তভাবে কেউ বসুক, ও আদর করবে, সেটাই ও চায়। আবার ওরা না বেশি আদর নিতে চায় না। ময়না হচ্ছে অতিরিক্ত ভালোবাসে, ওই যে বলে না মায়ের চাইতে বেশি যে ভালোবাসে সে হচ্ছে ডাইনি, তার ভালোবাসাও ডাইনির মতো লাগে। দেখেন এখন এই যে ভালো লাগলো না, কথা শুনে ভালো লাগলো না, কি বেশি আদর ভালোবাসে না ওরা, এই জন্য বলছি রাগ করছে না। আসো থাক, নাও নাও, ভালোবাসবে, নাও থাক, আদর করো, থাক, ওরে মাইরো না ময়না। তো এখন হচ্ছে ঘুমাইতে যাব, তো ওদেরকে একটু নিয়ে সময় দিচ্ছিলাম। আর আমি সব সময় ঘুমাইতে যাওয়ার আগে ওদেরকে একটু সময় দেই, ওদের সাথে একটু বসে একটু ভিডিও করি বা একটু দেখি, আদর করি, ভালো লাগে। আসলে কি সবচেয়ে বেশি ভালো লাগে ওদের সাথে সময় কাটাইতে। ওই যে দেখেন দুই ভাই মারামারি শুরু করে দিছে এদিকে, আমায়রা আর হচ্ছে লিলি। রাতে ঘুমাইতে যাওয়ার আগে এদেরকে না দেখলে, না আদর করলে আমার একদমই মানে ভালো লাগে না। এই যে দেখেন এখন ময়না হচ্ছে জেবুকে আদর করতে করতে চাইটা চাইটা ভিজায় ফেলবে। তারপর কি করবে, জেবু অতিরিক্ত যখন ভালোবাসা বেশি হয়ে যাবে, মানে বেশি বেশি হয়ে যাবে, তখন জেবু কি করবে, ময়নাকে লাথি উষ্টা মেরে তারপর এখান থেকে চলে যাবে। থাক থাক থাক, এই যে শুরু হয়ে গেছে দেখছেন। মায়ের কোনো খবরই নাই, মা বাবা সব বাইরে ঘুরতেছে নবাবজাদি আর নবাবজাদার মতো, এদিকে সব ময়নার দেখতে হয়। থাক আসো মা, বসো, থাক বসো বসো, থাক বসো বসো, মারামারি করে না। দেখেন বলে না যে কথায় আছে না, আদর করে যে, শাসন করে যে, আদর করে সে, না কেমন জানি বলে। আমি আসলে এরকম শুনি ঠিকই, মানে আমি নিজে বলতে পারি না। আদর করে, আদর শাসন করে যে তাকেই মানায়, আদর করে যে না, এরকম একটা কথাই আছে না, ওইরকম। তো ময়না হচ্ছে ওদেরকে অনেক বেশি আদর করে, তো এই জন্য শাসনও করতে পারে। ওই দুইজন খাটের নিচে যেয়ে মারামারি শুরু করছে। স্যান্ডি ক্যান্ডিকে তো ময়না প্রথম, মানে ময়না যখন আসছে আমার কাছে, যখন ময়নাকে নিয়ে আসছি তখন হচ্ছে ময়না এসে নিকি মিকি শিকিকে দেখছে। তো আপনারা যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখেন তারা নিশ্চয়ই নিকি মিকি শিকিকে চেনেন। ওরা তিন বোন, চার পাঁচ ভাই বোন হয়েছিল, নিকি মিকি শিকি হিরো আর শিরো। তো ওরা পাঁচ ভাই বোনের মধ্যে দুইজন সেল হয়ে গেছিলো। ময়না শুধু নিকি মিকিকে, ওদের তিন বোনকে দেখছে। তারপর ওরা চলে যাওয়ার পর, ওরা সেল হয়ে যাওয়ার পর পাঁচজন স্যান্ডি ক্যান্ডি হয়েছিল। তো স্যান্ডি ক্যান্ডিকে ময়না তার মানে বাচ্চার মতো আদর করে ভালোবেসে বড় করছিল। স্যান্ডিকে তো সে সবচেয়ে বেশি ভালোবাসতো, ক্যান্ডির চাইতেও স্যান্ডিকে বেশি আদর করতো। তো মাঝখানে আবার চারটা বেবি হয়েছিল, ক্যালি, অ্যানি, তারপর হচ্ছে এঞ্জেল, ম্যাক, চার ভাই বোন হয়েছিল। ওই ভাই বোনগুলোকে ও বেশি একটা আদর করে নাই। তো আমরা তো ভাবছিলাম যে ও মনে হয় আর আদর করবে না, তো এখন দেখি আবার ওদেরকে আবার নতুন করে আদর করা শুরু করছে। ওই যে মারামারি লেগে গেছে সবগুলার মধ্যে। তো এখন ঘুমাতে যাব, আমি এখন চলে যাব। তো এই যে এখানে হচ্ছে জেবু এখন বসে বসে দেখতেছে। কই গেল ওরা? মারামারি করতে করতে খাটের নিচে চলে গেছে। একবার দৌড়ায় খাটের নিচে যায়, আবার বাইরে এসে মারামারি করে। তো ঠিক আছে, এখন চলে যাব ঘুমাইতে। এদেরকে রেখে আমার ছেলেও ঘুমায় গেছে। তো ময়নার তো স্প্রে করানো হয়ে গেছে। আপনারা অনেকেই বলছেন আপু ময়নাকে কবে স্প্রে করাইবেন, কবে স্প্রে করাবেন। আপনারা অনেকে হয়তো জানেন, আবার অনেকে জানেন না। ময়নাকে স্প্রে করাই ফেলছি। তো খুব শিগগিরই ময়নার স্প্রের ভিডিও পাবেন। আমি একটু একটু করে করে রাখছি, যতটুকু পারবো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে, সবাইকে শুভরাত্রি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বেশি বেশি করে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে, ফেসবুক ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্যই ধন্যবাদ। তো ঠিক আছে, সবাইকে আল্লাহ হাফেজ।